মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভাইয়া একটি নিয়ে আসছি নিশান ব্লুবার্ড দুই হাজার ছয় মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন। আপনার এই ব্লুবার্ড গাড়িগুলো কিন্তু ভাইয়া একটা সময় দেখতেন বেশিরভাগ আপনার শিল্পপতি বা এমপি মন্ত্রীরা চলাফেরা করতো বা সচিবরা। আপনার এই গাড়িটা কিন্তু রাস্তাঘাটে সার্জেন্ট পুলিশ ডিস্টার্ব করে না, হ্যাসেল করে না। আপনি এক্স করোলা জি করোলা গাড়ি সার্জেন্ট দেখলেই ধরে। আর এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফরেন লুকটা, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে, হেডলাইট বলেন গ্রিল বলেন।
জি জি, নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি। আপনার সামনের গ্লাসটাও অরিজিনাল, পিছনের গ্লাসটাও অরিজিনাল, সাইড গ্লাসগুলো অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
জি জি,
আর এটার চাকার রিংটাও দেখেন অনেক সুন্দর একটি রিং, আর চাকার মোটামুটি এখনো বছরখানিক চালাতে পারবেন।
ওকে।
আর আমার ডাইন পাশটা দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু খোলা কাটা নেই, প্রচুর স্পেস।
ভিতরটা ভাই?
আপনার আমি এলিয়ন প্রিমিও গাড়িতে এরকম স্পেস দেখি না ভাইয়া, আপনার নিশান ব্লুবার্ড গাড়িগুলোতে প্রচুর স্পেস, প্রচুর জায়গা।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িতে একটা ভাব চলে আসে, বসলে পর একটা ভাব ভাব চলে আসে ভাইয়া।
জি জি
ভাইয়া পিছন সাইডটা দেখেন প্রত্যেকটা লাইট এবং গাড়ির সাথে ব্যাক লাইটগুলো, গ্লাসটাও গাড়ির সাথে একবার অরিজিনাল অবস্থা, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। আমি ব্যাক সাইডটা একটু খুলে দেখাইতেছি ভাইয়া। ভাই আমি প্রথমেই বলি কাস্টমারদের উচিত ইয়ে করে বলি, আপনার একটা গাড়ি যদি কোথাও কোনো হিটিং ইস্যু থাকে, সবার আগে আপনি এই যে সাইডের যে জয়েন্টগুলো আছে না, এই জয়েন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন জানি কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা আছে কিনা।
জি জি, আচ্ছা আচ্ছা
আর এই গাড়িটি কিন্তু তেলের ভাইয়া, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট তেলের।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন
হ্যাঁ অকটেন, এখনো সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই, তেলেই আছে ভাইয়া।
তেলেই আছে এবং তেলেই সবচেয়ে বেস্ট।
হ্যাঁ তেলেই বেস্ট। আপনার তেলে আপনার ইঞ্জিনটা ভালো থাকে, আবার গাড়িগুলো খুব কম চালায়। আপনার আমার ডাইন পাশটা দেখেন কোথাও কোনো স্কেচ দাগ কিচ্ছু নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে। দেখেন দরজা ঝুড়িগুলো দেখলে বোঝা যায় কি অবস্থা। দেখেন প্রচুর স্পেস, প্রচুর জায়গা ভাইয়া।
যে হচ্ছে সামনে ডোর, সব কিছু অ্যাক্টিভ ভাই।
হ্যাঁ সামনে ডোর, প্রত্যেকটা ডোর একদম অসাধারণ চমৎকার অবস্থায় আছে ভাইয়া।
ওকে,
আমরা ইঞ্জিন সাইডটা দেখাই ভাইয়া।
জি
ভাইয়া দেখেন সামনে যা দেখতেছি সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা মারধর নাই।
জি,
দেখেন কোথাও কোনো একটা জুড়ি খোলা কাটা নেই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে।
ওকে,
আর গাড়ির সাথে হিটপ্রুফ কভারটা দেখেন এখন একটু ছিঁড়া ফেরে গেছে, তারপর গাড়ির সাথে অরিজিনালটাই রাখছি ভাই আমরা।
জি জি, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না কোথাও কোনো হিটিং ইস্যু নাই, প্রত্যেকটা লাইট বলেন প্রত্যেকটা গ্লাস বলেন সম্পূর্ণ একবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। মডেলটা দুই হাজার ছয় দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন গাড়িটি ভাইয়া। আপনি ব্লুবার্ড মূলত দেখবেন কি ছয় মডেলের গাড়িগুলো আপনার দেখবেন তেইশ সিরিয়াল বা পঁচিশ সিরিয়াল, আপনার বত্রিশ সিরিয়াল খুব কম ভাইয়া।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা দামটা চাচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং ভাইয়া, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।